আমার ভাইয়ের ছেলেরা, ভাইদের সঙ্গে আমাদের সম্পর্কটা খুব একটা ভালো না, বরাবরই খারাপ, কিন্তু ভাইয়ের ছেলে মেয়েগুলা আমার জন্য পাগল, কারণ এতটাই পাগল। ভাইয়েরাও ছিল আগে এরকম আমার ভক্ত, আমার পাগল, কিন্তু স্বার্থের কারণে হয় না, অনেক সময় সম্পর্কটা টিকে থাকে না। তো আমার আব্বা যেহেতু ব্লাড ক্যান্সারের পেশেন্ট ছিল, সহজ সরল আলাভোলা একজন মানুষ ছিল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার পুরোটা জীবন জুড়ে আমার স্বপ্ন, আমার আশা, আমার বেঁচে থাকার সব কারণ ছিল ওই একজন ব্যক্তি, যেটা হলো আমার আব্বা। তো আমার আব্বা মারা যাওয়ার পর আমার মা একান্ত একদম একা হয়ে যায় বাড়িতে। তো ভাইদের স্বার্থ শেষ, ভাইদের বাবা মার সাথে সম্পর্কও শেষ, বোনদের সাথে সম্পর্কও শেষ। ঠিক আমার ক্ষেত্রেও আমার ভাইরা ঠিক এরকমই। তো যাই হোক, এই প্রসঙ্গ আর না টানি, কারণ সারা দুনিয়াতেই ভাই বোনদের সম্পর্ক ও ভাগ্যি শরিকের সাথে স্বার্থের সম্পর্ক লেগেই থাকে, পরিবারের সাথে দ্বন্দ্ব লেগেই থাকে। ঠিক আমাদেরও এরকমই আছে। হয়তো কখনো ঠিক হবে, আবার হয়তো বা হবে না, হয়তো বা সবার হবে, কিন্তু আমার কোনো দিনও হবে না। তো ভাইয়ের ছেলেদের আবদার পূরণ করতেছে, তো আমের সিজন, তাই কাঁচা আম নিয়ে একটু বসে পড়ছিলাম ভর্তা করার জন্য।